দেখো ঝড়ে আমাদের কি ক্ষতি হয়েছে, আমাদের কত বড় পেয়ারা গাছ ভেঙে পড়েছে। এই দেখো পেয়ারা, দেখো গাছে কত পেয়ারা, প্রত্যেকটা ডালে ডালে এরকম পেয়ারা হয়ে রয়েছে। এখন এই ডাল সব কেটে কেটে এই গাছটা তুলে দিলে যদি গাছটা বাঁচে, কেজি পেয়ারা, এরকম বড় বড় পেয়ারা হয়। তোমরা তো আগেও দেখেছো ভিডিওতে এই গাছে কত বড় বড় পেয়ারা হয়। আর এই যে এর নিচে ধান লাগানো ছিল, সে ধানগুলোও সব গেছে একেবারে। ধানগুলো সব একেবারে গেছে। এখন কেটে কেটে তুলতে হবে, কেটে কেটে ওই গামলায় তুলতে হবে। এই দেখো ধানগুলোর কি অবস্থা। এই যে এইবার কেটে কেটে গামলায় তুলবো। সব চাষিদের অবস্থা খুবই খারাপ। এই যে ধানের আগায় এই শীষ কেটে কেটে তুলতে হবে, নাহলে এই পেয়ারা গাছটা তুলতে গেলে ধানগুলো সব নষ্ট হয়ে যাবে। আমি তখনই বলেছিলাম মারে যে আগা কেটে কেটে তুলি, বুঝলে তো, মানে ধান ওই ইয়ে করার মতো। তা আমার মা বলে কি না কিছু হবে না, আমার জার্মানি লতায় বেরিয়ে গেছে। খুব সুন্দর ধান দেখো, দেখলে মায়া লাগে না।
হ্যাঁ বল, ধান জলে ভেসে গেছে না।
কি সুন্দর একদম সোনার মতো ধান, সলিড ধান। এই গামলায় কেটে কেটে তুলে বাড়ি নিয়ে পা দিয়ে মলতে হবে। পেয়ারা গাছটার একদম পুরো গোড়ার দিয়ে উল্টে গেছে। পেয়ারা গাছের প্রত্যেকটা ডালে ডালে পেয়ারা, ভরা ভরা পেয়ারা, দেখো ভরা ভরা পেয়ারা। এগুলো কেজি পেয়ারা। পেয়ারা ভরে রয়েছে একদম গাছে ডালে ডালে পেয়ারা ভরে রয়েছে। এই পেয়ারাগুলো অনেক বড় বড় হয়। এই পেয়ারাগুলো আগে ভিডিওতেও দেখেছি, এই সবে বড় হচ্ছে। এই দেখো, দেখো এখান থেকে পেয়ারা কীভাবে গাছটা পড়েছে, প্রত্যেকটা ডালে ডালে পেয়ারা ভরে ভরে রয়েছে পেয়ারা। আর তার নিচে এই যে ধানগুলো সব একদম জলে পড়ে গেছে। এই এখন খুঁটে খুঁটে সব তুলতে হবে। এই দেখো পেয়ারাগুলো, দেখো অবস্থা, প্রত্যেকটা ডালে ডালে কীরকম পেয়ারা হয়ে রয়েছে।
এই দড়ি ধরে মারোটা রাজা হবে খান খান। ওই কটার গা একটু চুলকাক, ওই কটার গা যেন চুলকায় আমার মতো রাজা।
এইটা খুলে দিলে
এই মহিলা নারী শক্তি একেবারে একদম।
এ টান টান,
হ্যাঁ, নারী শক্তি,
এ পাগল, পেঁচ দে গাছের গায়ে, পেঁচ দে।
নারী শক্তি শেষে পারলো গাছ তুলতে,
হ্যাঁ, পেঁচ দে, পেঁচ দে তাড়াতাড়ি।
ছেলেরা পারলো না, শেষে মেয়েরা গাছ তুলে দিল।
তা গাছের ওই অত্তর গাছের নিচে বাড়লি হয়। এ দড়ি আটকেন না। এই এবার দে না, তোর ডাইন বার দে, তোর ডাইন বার দে, ডাইন বার দে।
অবশেষে পেয়ারা গাছটা তোলা হলো। দেখি কচু বাগানের মধ্যে কোথাও আম টাম পড়েছে কিনা। এই বাগানের জন্য এর মধ্যে তো আম পড়েছে, সেটা আমি পরে দেখাচ্ছি, কিন্তু কি পেয়েছি, ও মাই গড! দেখো দেখো দেখো, কাঁচা মিঠে আম, দেখো ঝোল শুদ্ধ পড়ে রয়েছে, এইটা নিচে পড়েছিল, আরো আছে কচু বাগানে। ও মাই গড, ও মাই গড, দেখো কি সুন্দর এগুলো সব কাঁচা মিঠে আম। দেখো আমের সাইজগুলো দেখো কি সুন্দর। গাছে আর নেই, ওই থোল ওই যে আর দুই একটা আছে, আর এখানে এই থোলটা রাখা হয়েছিল পাকানোর জন্য, সেই থোলটা পড়েই গেছে।
না, রাখো।
আমগুলো দেখো সব জায়গায় পড়ে রয়েছে,
পিঁপড়ে কামড়ালো, পায়ে জ্বালা করছে।
বাবারে কোথায় কোথায় পড়েছে আমগুলো। আর ফোটার লোক হয়নি।
রাখো নিচে,
এগুলো ধর না,
ভার নিচে রাখো।
এখানে ঘরের গাদার জলে ডুবে গেছে দেখো। এইটা উঁচু ছিল বলে এই জায়গাটা এগুলো রাখা হয়েছিল ধানগুলো। আর আমার দাদার তো এতটা ধান। আর এই দেখ কত পাপড়ি পড়ে গেছে দেখেছিস?
হুম।
হ্যাঁ, উঁচু।
কত এই ধান যে টেনে তুলবে, কত ধান, এই মিনিকেট ধান, কি দামি ধান, এক বস্তা ধানের দাম এখন। কষ্ট করে চাষ করে এখানে দেখাই যে ধানগুলো পড়ে উঠে রয়েছে, কি সুন্দর সলিড ধান। আর এই ধান যদি জলে সোনার মতো একদম চকচক চকচক করছে, দেখ ধানগুলো একদম পুরো সোনার মতো। আর এই ধানগুলো যদি ওইভাবে জলে বুড়ে যায় তাহলে কেমন কষ্ট লাগে। আমার তো এখানে বসে কাঁদতে ইচ্ছা করছে, এত কষ্ট করে ধান লাগিয়ে কি অবস্থা হলো, ধানের সর্বনাশ হয়ে গেল। ধান সবে পাকবো পাকবো সেই সময় সেই তীরে এসে তরি ডোবার মতো হয়েছে। দেখি জালে একটা মাছ বেঁধেছে নাকি। এই সোনা, জালে মাছ বেঁধেছে?
কি?
আমি তো ওই পাতাটা দেখে ভাবলাম মাগুর মাছ বেঁধেছে।
না।
হ্যাঁ না, আমি ওই পাতাটাকে দেখে ভাবছি মাগুর মাছ বেঁধেছে। এইখানটায় তো মাগুর মাছ বাঁধে। জালে কালকে আমরা অনেক কই মাছ পেয়েছি, জাল পেতে কিন্তু ধানগুলো
কি অবস্থা, পেয়ারা ডালে ডালে ভরে গেছে একদম পুরো পেয়ারাগুলো। তার নিচে ধানগুলো তো সব গেছে নষ্ট হয়ে, শুধু পেয়ারা শুধু পেয়ারা, ডালে ডালে শুধু পেয়ারা শুধু পেয়ারা। আর গাছটা কত বড় তাই দেখো। আর ওই যে বৌদি সুন্দর ধান, জল একদম।
ধান কাটছে একদম।
ওই যে বৌদি কাটছে, কেটে কেটে ওইভাবে উঁচুতে রেখে দিচ্ছে। সব চাষিদের কি অবস্থা হয়ে গেল। হ্যাঁ, জমি কলা হয়ে গেছে একদম। আবার কিরকম জল আর ধানটা
রাখছে তো কতগুলো আর রাখছে।
এই যে উঁচুতে রেখে দিয়েছে এইখানটায়, সব জলে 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 জলে।